আজ হলো বিশ্বকর্মা পুজো, আর সকালটা দেখো কি সুন্দর ঝলমল করছে। সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো। আর এইদিকে দেখো চারিদিকে অনেক বৃষ্টি হওয়ার পর আজকে ঝলমলে রোদ উঠেছে, তাই জন্য দিনটা বেশ সুন্দর লাগছে। আর যেহেতু আজ বিশ্বকর্মা পুজো, তো সমস্ত সাইকেল গাড়ি সবগুলো সকালে সকালে আমি ধুয়ে দিয়েছি। বছরের এই একটা দিন এদেরকে একটু রেস্ট দিতে হয়। আজকে সকালে মা গপুকে তুলে খেতে দিয়ে দিয়েছে, আর আমি এসেছি দুপুরেরটা দিতে। এদিকে সব থালা বাসন টালা বাসন ধুয়ে নিয়েছি, আর এদিকে সিংহাসনে পুজোর কাজ শুরু করছি। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই গাছে আমি তেমন ফুল পাইনি, কারণ অনেকের বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে, তো কম বেশি সবাই ফুল নিয়ে নিয়েছে। আর এটা নিয়ে বছরে দুই একদিন তো হয়, কারণ বিশেষ বিশেষ যে সমস্ত পুজো সেই সমস্ত পুজোতে সবারই ফুল লাগে। আর যেহেতু সবার সব সময় বেশি জায়গা থাকে না বা ফুল গাছ থাকে না, তো তাই জন্য টুকটাক আমাদের বাড়ির থেকে প্রায় সবাই ফুল নিয়ে যায়। আর আজকে পুজোর কারণে বেশি পরিমাণে ফুল নিয়ে গেছে, তাতে আমার বেশ ভালোই লাগছে যে আমাদের গাছের ফুল অন্তত বিশ্বকর্মা ঠাকুরের পায়ে পড়ছে, এটাই সব থেকে খুশি। একদিন একটু ফুল কম পেলে কষ্ট নেই, কিন্তু সেই ফুলটা সঠিক কাজে ব্যবহার হলে খুব ভালো লাগে। কিন্তু কিছু কিছু সময় অনেক সময় ফুল নেওয়ার সময় এমনভাবে ফুল নেয় না, গাছের ডালগুলো ভেঙে যায়, এটা আমার বড্ড খারাপ লাগে। গাছগুলোকে আমি সন্তানের মতন মানুষ করি, তাই ওদের একটু গাছের ডাল ভাঙাটা আমার কাছে যেন খুব বেশি কষ্টদায়ক। তবে যাই হোক, বিশ্বকর্মা পুজোটা খুব স্পেশাল আমার কাছে। ছোট থেকেই আমার বিশ্বকর্মা পুজোটা কেটেছে আমার মামা বাড়িতে, কারণ আমার মামার কারখানা আছে, আর মামার কারখানাতে কেন তো আমি প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোতে যেতাম। আর বিশ্বকর্মা পুজোর দিনটা তাই জন্য আমার কাছে খুব খুব স্পেশাল ছিল, কারণ এই দিনতে যেমন পুজো হতো, বিকালবেলা আমাদের ঠাকুর দেখার জন্য জামা কাপড় কিনতে যেতে হতো। মানে আমরা যে দুর্গা ঠাকুর দেখতে যাব, তাই দুর্গা পুজোর শপিং আমাদের বিশ্বকর্মা পুজোর বিকেল থেকেই শুরু হতো। সকালবেলা পুজো, বিকেলবেলা ঘুড়ি ওড়ানো, আর সন্ধ্যার দিকে শপিং। এই ছিল বিশ্বকর্মা পুজোর প্রতি বছরের রুটিন। কিন্তু এখন যখন বড় হয়েছি, এখন আর সেই রুটিনটা হয় না। এখন এত কাজের চাপে আর যাওয়াও হয় না। তবে ছোটোবেলার ওই দিনগুলো বেশ সুন্দর ছিল। আর বিশ্বকর্মা পুজোটা তাই জন্য আমার কাছে সব সময় স্পেশাল, খুব আনন্দ হয়। আজকে গপুকে রেডি করার সময় দেখলাম ওর ঠোঁটটাতে লিপস্টিকটা খেয়ে নিয়েছে। তোমরা তো দেখোই ও মাঝে মাঝেই লিপস্টিক খেয়ে নেয়, তাই জন্য ওর লিপস্টিকটাকে আবার পরিয়ে দিচ্ছি। যেহেতু ওকে তিনবেলা খাইয়ে দিই, জল খাইয়ে দিই, তাই জন্য লিপস্টিকটা একটু উঠেও যায়, সেই কারণে লিপস্টিকটা বেশি দিন থাকে না। তাই গোপুর সুন্দর করে ঠোঁটটা এঁকে দিচ্ছি। বিনা লিপস্টিকে মোটেও ভালো লাগে না বলো তো, বিশ্বকর্মা পুজো বলে কথা, গোপুর ঠোঁটে লিপস্টিক না থাকলে হয়? আর এই যে ওকে রেডি করে বসিয়ে দিয়েছি। বিশ্বকর্মা পুজোর সম্বন্ধে অনেক কথা রচিত আছে। হিন্দু পুরাণতে যে বিশ্বকর্মা ছিলেন দেবতাদের রথ তৈরি করার কারিগর, মানে তিনি দেবতাদের জন্য তৈরি করেছিলেন উড়ন্ত রথ। আর সেই উড়ন্ত রথ তৈরি করার জন্যই বিশ্বকর্মা পুজোর সময় বিশ্বকর্মা ঠাকুরের হাতে দেওয়া হয় ঘুড়ি। এই ঘুড়ি যেমন আকাশে ওড়ে, উড়ন্ত রথও ঠিক আকাশে ওড়ে। আর আগেকার দিনে জমিদাররা এই ঘুড়ির মধ্যেই টাকা বেঁধে ঘুড়ি ওড়াতেন। আর যখন ঘুড়ি ভোকাট্টা হতো, তখন গরিবরা বা যারা একটু নিম্নবিত্ত শ্রেণী, তারা ছুটতো সেই টাকার জন্য। তাই জন্য বিশ্বকর্মা পুজোর দিন এই ঘুড়ি ওড়ানোর প্রচলনটা খুব বেশি। আর ভোকাট্টা করার এক একটা ঘুড়ির প্রতি মানুষের প্রচণ্ড পরিমাণে টান। এই কারণেই ঘুড়ি ওড়ানোর প্রথাটা এসেছে। আজকে বিশ্বকর্মা পুজো যেহেতু, তাই বাড়ির যে সমস্ত সাইকেল, আমার সাইকেল, বোনের সাইকেল, গাড়ি, তাদেরকে পরিষ্কার তো সকালেই করেছি, এখন একটু সিঁদুরের ফোঁটা, ফুল, একটু ধূপ লাগিয়ে দিচ্ছি। বছরের এই একটা দিন এদেরও একটু রেস্ট দেওয়া উচিত, কি বলো, তাই না? সারা বছর যারা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সঠিক সময়ে পৌঁছে দিতে সাহায্য করে, তাদের জন্য বছরের একটা দিন রাখাই যায়। এই দিনটা ওদেরও একটু বিশ্রামের প্রয়োজন। এইভাবেই আমার বিশ্বকর্মা পুজো কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।